একটা মাছ মারেছে আমাদের শাকিল ভাই।
আমরা এক ঘন্টা ভ্রমণ করে চলে এসেছি সেই শাড়ি ভিটা। Yo, what's up guys? It's me Shakil Ahmed. Welcome, welcome to my new blog. বলো কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা সকলেই অনেক বেশি ভালো আছো এবং তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমরা যাচ্ছি শাড়ি ভিটা পুঁটি মাছ মারার জন্যে। কীরকম মাছ মারলাম, কী দিয়ে মাছ মারলাম সব কিছু দেখতে পারবা এই ভিডিওর মাধ্যমে। তো বুঝতেই তো পারতেছো ভিডিও তো অনেক মজা হবে, তো কেউ ভিডিওটা একটু কি স্কিপ করবা না, তো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকো আর এনজয় করো। শাড়ি ভিটা মাছ মারতে যাব সেজন্য আমি আর মাসুদ ভাই প্রায় অনেক দিন ধরেই পরিকল্পনা করতেছিলাম, কিন্তু কাজের চাপে সেখানে যাওয়া হচ্ছিল না। দীর্ঘ এক সপ্তাহ কাজ করার পর আজকে কাজের ছুটি পেয়েছি। ভাবলাম যে বসেই থাকবো, কি দরকার, মাছ মেরে আসি। যে ভাবনা সেই কাজ। মাছ মারার জন্য খাদ্যর প্রয়োজন, আর সেই খাদ্যটাই আমরা এই দোকান থেকে কিনে অনেক বড় একটা লস খাইছি। একে তো খাদ্যর দাম অনেক বেশি রাখছে, পরে মাছ মারার সময় খাদ্য খুলে দেখি খাদ্যর ভিতরে ছোট ছোট পোকা। কি আর বলবো ভাই। এখন সেই ভাইটা ইচ্ছা করে দিয়েছে নাকি অনিচ্ছাকৃতভাবে আমাদের এটা দিয়েছে সেটা আমি জানি না, কিন্তু একজন ক্রেতাকে এরকমভাবে ঠকানো ঠিক না। আপনারা জিনিসপত্র কেনার সময় অবশ্যই দেখে কিনবেন। চিনাখোড়া বাজার থেকে আমরা সোজা চলে এসেছি 24 মাইল বাজারে। 24 মাইল বাজারে এসে আমরা ভ্যানে উঠে এখন যাচ্ছি আমরা শাড়ি ভিটার দিকে। আমরা যতই এগিয়ে যাচ্ছি ততই যেন শাড়ি ভিটার সৌন্দর্য আরো বেশি ফুটে উঠতেছে। যখন ফুল বর্ষা থাকে তখন এই রাস্তার উপরে একদম পানি উঠে যায়, দেখতে অনেক সুন্দর লাগে। ওকে, ফাইনালি আমরা এক ঘন্টা ভ্রমণ করে চলে এসেছি সেই শাড়ি ভিটা। ও বকশাল, বকশাল। তো দেখতে পারতেছো এই জায়গায় পানি অনেক শুকায় গেছে। আমরা একটু সামনে যাব, সামনে গিয়ে দেখবো সেখানে মাছ কিরকম ধরে। তোমরা জাস্ট ভিডিও তোমরা দেখো, হ্যাঁ। আর অনেক শিকারি বাইরে এই জায়গায় আইছে মাছ ধরার জন্যে। আর তোমরা, ওরে ভাই অনেক রোদ। তারপর ওদের চাচা চলে গেছে, চাচার সাথে চলে যাই আমরা, চলো। চাচা গেছে ওই পাশে। তারপরে আমরা দুই ভাই মিলে খুবই সুন্দর একটা জায়গা দেখে বসে পড়লাম মাছ মারার জন্যে। আমার তো তর্স হইতেছিল না, সেই জন্য যেখানে অল্প পানি আমি সেখানে প্রথম ছিপটা ফালাই। আমি তো মনে করেছিলাম যে অল্প পানি মাছ ধরবে না, কিন্তু মাছগুলো আমার ধারণাকে ভুল প্রমাণ করে দিল। আমি তো পুরোই অবাক, ছিপে ছিপে মাছ ধরতেছিল। তাও আবার কি ছোট পুঁটি? না, বড় পুঁটি। ভিডিওতে দেখা যাচ্ছে ছোট, কিন্তু আসলে পুঁটিগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়ই ছিল।
পুঁটি মাছ ধরতে ধরতে হঠাৎ করেই একটা বড় লৌসি আমার বড়শিতে এসে গেঁথে যায়। আমি তো খুশিতে অবাক যে এত বড় একটা লৌসি ধরছে, এটা তো ছাড়া যাবে না। আর ভিউয়ার্স, আমি অত্যন্ত দুঃখিত, কারণ আমি তোমাদের এই মাছ তোলার লাইভ হিট দেখাইতে পারি নাই। যখন আমি মাছটা তুলতেছিলাম তখন আমার ফোন ছিল ব্যাগের ভিতরে, আর আমার মাথায় শুধু একটাই চিন্তা আসতেছিল যে আমি এই মাছটা তোলার পরে ভিডিও করব, কারণ আমার কাছে গোপ্রো ক্যামেরা নাই, সেই জন্যই আমি লাইভ হিট দেখাইতে পারি না। আর যেরকমভাবে আমি তোমাদের প্রথম লাইভ হিট দেখাইছি, মানে পুঁটি মাছ তোলার, সেরকমভাবে যদি আমি তোমাদের হিটটা দেখাইতাম তাহলে হয়তোবা এই লৌসি মাছটা ছুটে যেত।
আমার শাকিল ভাই দেখি কি মাছ মারেছে। ওয়াও, ও ভাই কি একটা মাছ মারেছেন ভাই। দেখি দেখি দেখি, এদিকে আসেন তো, এদিকে আসেন তো ভাই, নামান তো ভাই, নামান তো ভাই, করেন তো দেখি ভাই মাছটা একটু দেখি। ওয়াও, সুন্দর একটা মাছ মারেছে আমাদের শাকিল ভাই। তো একটাই পাইছেন নাকি?
বাবা একটাই পাইছি।
তো ছুটায় দেন না, ছুটায় দেন না, দেখি। ওয়াও, অনেক মাছ পাইছে, পুঁটি, বড় বড় পুঁটি।
আমি আর মাসুদ ভাই শাড়ির ভিটা পৌঁছে গিয়েছিলাম 10টার সময়, আর এখন বাজে প্রায় 3টা। 10টা থেকে 3টা পর্যন্ত আমরা এতটুকুই মাছ মারতে পারছি। পরে মাসুদ ভাই আমাকে বললো যে শাকিল, আমাদের কিন্তু এখন অনেক দূর যেতে হবে, চলো আর মাছ মারার দরকার নাই, আমরা এখন বাড়ি চলে যাই। বাড়ি যেতে যেতেও প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। আমি বললাম যে আচ্ছা ভাই ঠিক আছে, এখন আর মারবো না, চলো বাড়ির দিকে রওনা দিই। তো ভিউয়ার্স, তোমরা এই জায়গাটার দৃশ্যটা দেখো, কত সুন্দর তাই না? দেখলেই মন প্রাণ দুটোই জুড়িয়ে আসে। তারপরে আমি আর মাসুদ ভাই এই কল থেকে হাত মুখ ধুয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। ভিডিও কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আর তোমরা যারা মাছ মারতে চাও তারা অবশ্যই দ্রুত চলে আসো শাড়ির ভিটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।